ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রথম বক্তা।
উপস্থিত মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং যারা শুনছেন, আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সচেতনতা বৃদ্ধি ব্যতীত দুর্নীতি কোনো ক্রমে নির্মূল করা সম্ভব নয়। সংজ্ঞায়নের দাবি রাখে তা হলো সচেতনতা ব্যতীত দুর্নীতি এবং নির্মূল। প্রথমেই সচেতনতা। সচেতন নিজের অধিকার, নিজের দায়িত্ব, নিজের জ্ঞান এবং নিজের চারপাশে সতর্কতা, অর্থাৎ নিজে সতর্ক থাকবে, তখন সে কোনো সব একসাথে মিলে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করব। প্রথমে তিনটি প্রধান ক্ষেত্রে প্রথমে হচ্ছে নিজের দায়িত্ব সম্পর্কে জ্ঞান এবং জ্ঞান, আইনে ব্যক্তি সচেতনতার প্রয়োজনীয়তা, বিভিন্ন ক্ষেত্রে ব্যক্তি সচেতনতার প্রয়োজনীয়তা। আমাদের প্রথম বক্তা আলোচনা করব, আমার দ্বিতীয় বক্তা এসে আইনের সীমাবদ্ধতা এবং তৃতীয় বক্তা এসে বিভিন্ন ক্ষেত্রে সচেতন ব্যক্তি সে বুঝতে পারবে বা জানতে পারবে বা সচেতন থাকবে যে এই এই অধিকারটা আমার, এটা এই দায়িত্বটাই আমার, এই দায়িত্ব। ছাগল কাটতে পনেরো লাখ টাকার ছাগল কিনতে পারতো না একজন সরকারি চাকরিজীবী হয়ে, আর একজন সালমান এফ রহমান যে বাইশ হাজার কোটি টাকা আত্মশীল অসচেতন ব্যক্তি যারা নিজেদের দায়িত্ব এবং অধিকার সম্পর্কে সচেতন নয়। আর যখন সাধারণ জনগণ তাদের কাছে কঠোর আইন প্রয়োগ না হওয়ার কারণে সে দুর্নীতি করছে বা অপরাধ করছে না, তার কঠোর আইন ছিল না, তার সচেতনতা নিজের মধ্যে ছিল না, তার এই বোধটা ছিল না যে আমি হত্যা করছি বা আমি ঘুষ নিচ্ছি, এটা আমার জন্য অন্যায়, এটা আমার জন্য ক্ষতিকর। কিন্তু এই বোধটা না থাকার কারণে সে আজ অসচেতন মানে সচেতনতার অভাবে আজ দুর্নীতি করছে। তো আমরা সব ক্ষেত্রে যদি এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানোর একতা গড়বে আগামী শুদ্ধতা যদি নিশ্চিত করতে চাই, আমাদের অবশ্যই সচেতনতা প্রয়োজন। তাই সর্বশেষ বলতে চাই, জনসচেতনতাই পারে দুর্নীতি নির্মূল করতে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
বৃদ্ধি করা ব্যতীত দুর্নীতি কোনো ক্রমেই নির্মূল করা সম্ভব নয়। অতি যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এই।
Students here, teacher here, and all of the civil society's people. We think is coming day by day very hard. যাক, অনেক কথা, বাট বেশি কথা বলবো না। ওরা অধীর আগ্রহে আছে, হার্টবিট is beating. But এই যে সুন্দর আয়োজন, দুর্নীতি দমন কমিশন, তাদেরও একটা প্ল্যান আছে। কেন এটা করা হচ্ছে? ঔষধ খাওয়ার আগেই যেন রোগটা সারানো যায়। দুর্নীতি দমন কমিশনের কাজ কিন্তু আপনার অফিসে, বাসায়, এখানে সেখানে গিয়ে আপনাকে ধরা না। ওদের টার্গেট হলো দুর্নীতি যাতে না হয়, দুর্নীতি যাতে কম হয়, সমাজটা দুর্নীতি দ্বারা যেন আবৃত না থাকে। এটার জন্যই দেখবেন সততা স্টোর করা হয়। আমরা একটা সততা স্টোর আমি ইউএনও থাকতে করেছি সুন্দর করে। আবার এই বিতর্ক করা হয়, চিত্রাঙ্কন করা হয়, অনেক কিছু করা হয়। এটার মূল কারণ হলো যে আমরা দুর্নীতি মুক্ত কি করে থাকা যায়। দেখ, অনেক কথা হলো, আমি আবারও বলবো, এখানকার আমাদের ডিডি মহোদয় আছেন।
শুরু হয় তখন যে টপিকটা দেখেছিলাম, এই টপিকটা দেখে বুঝছি যে বাচ্চা ছেলেদের জন্য এত কঠিন টপিক কেন।
ঠিক আছে।
তোমরা একটু তালি দিয়ে উৎসাহ দাও। যারা।
স্যার।